এই ছোট ভাই, ওই সামনে দোকান একটা পেনশন আনতো।
কি ভাইয়া, এলাকা কি নতুন?
কে আমি নতুন?
হ নতুন তুই মনে হইতেছে। তুই এলাকার সিনিয়র বাইরে চিনস না?
কে সিনিয়র ভাই? কে
সিনিয়র বাইরে কি চোখে লাগে না?
কি চোখে কি লাগে না যে সিনিয়র ভাই এখানে দাঁড়িয়ে রয়েছি?
কে কি তুই সিনিয়র?
ভাই আপনি যে এলাকার টপ সিনিয়র, বুঝাই দেন ওরে।
এ বেটা আমরা দুজনের কথা কইতেছি নি, তুই ফায়দা আমার আজকে।
কিরে তুই ওর তারপর দিলি কে? এবার তুই কিন্তু অনেকক্ষণ ধরে ফাউল করতেছিস, আমি কিন্তু দেখতাছি। আরেকবার ফাউল করবি একবার বম দিমু।
এ বেটা এতক্ষণ ধরে কি ফাউল করছি, এখন খালি ফাউল করা শুরু করলাম।
কি
কি মানে?
কিরে তুই আমার তারপর দিলি? তুই চিনিস আমি কেডা?
তোরা চিনার টাইম আছে বেটা, আমি কে তুই চিনোস নি?
তুই একটা মিনিট দাঁড়া, তোর দেখা যাচ্ছে আমি খেলা।
এবার বুঝবি খেলা।
এ চিনে না আমি কেডা? এর আজকে চিনাম আমি। ও ও বুঝি ও আমার শরীরে টাচ করছে না, ওরা আজকে আমি চিনাম। বড় ভাইকে আমি এক্ষুনি কল দিচ্ছি, এখনই আমি চিনাম। হে চিনে না আমি কার ভাই? আরে চিনামু। হ্যালো, ওই জ্ঞানজাম হয়েছে, ও আমার গায়ে হাত তুলছে, ও চিনে না আমি কার ভাই। আয়েন কালি, আয়েন আয়েন। তুই একটা মিনিট দাঁড়া, পাঁচ মিনিট তো বড় আইতাছে।
পাঁচ মিনিট না এক ঘন্টা দাঁড়াইছি, তোর কোন বড় ভাই আছে লইয়া যা। আমি বইলাম।
এমনে জায়গা মতো দিয়ে দিম।
আচ্ছা দেহুম নে কার জায়গা মতো পরে। এই ছোট ভাই, এই ঘাটটা ব্যথা করতেছে, টিপা ধর তো একটু।
এ বেটা তোর সাউন্ড নিয়ে আমি।
কিরে তোর গলার সাউন্ডটা যেমন বেশি, তোরও কি বন্দিমু?
ভাই দিমু।
আরে দিয়ে দে দিয়ে দে, তাহলে বন খাইবি।
এ ক, আমার এলাকায় তোর কোন ছোট ভাই তোর হাত দিছে? আমার এলাকায় তোর গায়ে কোন ছোট ভাই হাত দিছে, তাড়াতাড়ি নাম বল।
ভাই।
এই ছোট ভাই,
হ্যালো কেন যাও, হ্যালো লাগছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আমারে মারছে, হ্যাঁ ভাই হ্যাঁ মারছে।
চুপ,
ভাই, এলাকায় নতুন আছে ভাই, মাফ করে দেন, চিনছে না আপনারে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যেতে না করে বলে দিস. ঠিক আছে যা।
এই ছোট ভাই।
শালা তোর বাইরে আবার শালা শালা কর দিল।